আসসালামু আলাইকুম। Breaking news, breaking news, breaking news. এইমাত্র 2024 সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফরম পূরণের বিজ্ঞপ্তি প্রকাশ করে দিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, zanobd র আজকের ক্লাসের মাধ্যমে এই বিজ্ঞপ্তিটি সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। তোমরা দেখতে পাচ্ছ, সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2022-23 শিক্ষাবর্ষের নিয়মিত শিক্ষার্থীরা, দেন হচ্ছে 19-20, 20-21, 21-22 শিক্ষাবর্ষের অনিয়মিত ও গ্রেড উন্নয়ন, সেই সাথে 17-18 এবং 18-19 শিক্ষাবর্ষের শুধুমাত্র প্রমোটেড শিক্ষার্থীগণ এফ গ্রেড প্রাপ্ত কোর্সে 2024 সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষায় ফর্ম ফিল আপের সুযোগ পাবে। আরও বলা হচ্ছে, অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থীদের পরীক্ষার ফর্ম পূরণ সংক্রান্ত আবেদন ও সংশ্লিষ্ট কোর্সের ইনকোর্স নম্বর প্রদান সহ নিয়মিত ও অনিয়মিত শিক্ষার্থীদের যাদের ইনকোর্স নাম্বার পূর্বে প্রেরণ করা হয়নি যাবতীয় কার্যক্রম অনলাইনে 27/8/2025 অর্থাৎ 27শে আগস্ট তারিখ থেকে শুরু হবে। কাজেই অনার্স দ্বিতীয় বর্ষের ফর্ম ফিল আপের কার্যক্রম শুরু হতে যাচ্ছে আগামী আগস্ট মাসের 27 তারিখ থেকে এবং যেটি চলবে আগামী সেপ্টেম্বর মাসের 18 তারিখ রোজ বৃহস্পতিবার তারিখ পর্যন্ত। আবারও বলছি, ফর্ম ফিল আপের কার্যক্রম শুরু হচ্ছে 27শে আগস্ট থেকে, শেষ হবে 18ই সেপ্টেম্বরে। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা একটু জানার চেষ্টা করব যে কত টাকা এই ফর্ম ফিল আপের জন্য খরচ হতে পারে। দেখো, এখানে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তাদের যে নির্ধারিত ফি সেটা তারা এখানে দিয়েছে, কিন্তু এই ফি এর সাথে তোমাদের কলেজের ফি কিন্তু কোনোভাবেই মিলবে না, কারণ এই ফিগুলোর সাথে বিভিন্ন ধরনের ফি কলেজ কর্তৃপক্ষ অ্যাডজাস্ট করে নেয়। সরকারি কলেজগুলোতে মোটামুটি 3500 থেকে 4000 টাকা খরচ হবে, আর বেসরকারি কলেজ থেকে এটার কোনো লিমিটেশন নাই, যে যেভাবে নিতে পারে, ঠিক আছে, 10,000 12,000 টাকাও পর্যন্ত এরকমও নেয় আমরা শুনেছি। তো যাই হোক, মোটামুটি একটা টার্গেট রাখতে পারো, যেটা বললাম 3000 থেকে 3500। এখন আসি এই ফর্ম ফিল আপটা কিভাবে করতে হবে। তো আজকের ক্লাসে আমরা সেটা দেখাবো না, আমরা আলাদা একটা ভিডিও দিব, মানে 27 তারিখে যেদিন ফর্ম ফিল আপ শুরু হবে সেদিন আমরা সরাসরি একটা স্টুডেন্টের ফর্ম ফিল আপ কার্যক্রমটা পুরো প্রসেসটা একবারে টিউটোরিয়াল আকারে দিয়ে দেবো, যাতে খুব সহজে তোমরা তোমার হাতে থাকা স্মার্টফোনটি ইউজ করে এই ফর্ম ফিল আপের কার্যক্রমটা কমপ্লিট করতে পারো। এখন এখানে একটা বিষয় উল্লেখ্য যে যারা 16-17 ব্যাচের স্টুডেন্ট কিংবা 15-16 ব্যাচের স্টুডেন্ট যাদের এফ গ্রেড আছে, তারা কি কোনোভাবেই আর ফর্ম ফিল আপ করার সুযোগ পাবে না, কিংবা তারা কি আর পরীক্ষা দিতে পারবে না? না, এবার কোনো সুযোগ দেওয়া হয়নি। তবে এখানে একটা বিষয় উল্লেখ আছে যে কিছু টাকা জরিমানা দিয়ে তারা পরীক্ষা দিতে পারবে। যেমন 16-17 শিক্ষাবর্ষের শিক্ষার্থীদের পরীক্ষায় অংশগ্রহণের শর্তাবলী হচ্ছে 16-17 শিক্ষাবর্ষে এক বা একাধিক কোর্সে এফ গ্রেড প্রাপ্ত শিক্ষার্থীরা মোট 6000 টাকা ফি প্রদান করে 24 সালের অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ পাবে। ঠিক আছে, আরেকটা বিষয় তোমরা খুব ভালো করে খেয়াল রাখো, যারা ইমপ্রুভ দিবা তাদের কিন্তু প্রথম সাবজেক্টের ক্ষেত্রে অতিরিক্ত 1500 টাকা ফি দিতে হবে, যেটা গত বছর মাত্র 1200 টাকা ছিল, 300 টাকা বাড়ানো হয়েছে। ঠিক আছে, অর্থাৎ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কিন্তু এই জরিমানাটা বাড়িয়েছে। এবং গত বছর আমরা দেখেছি এই যে জরিমানাটা যেখানে 6000 আমরা দেখতে পাচ্ছি, গত বছর কিন্তু 5000 ছিল, 1000 এখানে বাড়িয়েছে। ওকে, তো যাই হোক, আর একটা বিষয় তোমরা খুব ভালো করে খেয়াল রাখবা যে ব্যবহারিক পরীক্ষায় গ্রেড উন্নয়নের কোনো সুযোগ নাই, তুমি কখনোই ইমপ্রুভ দিতে পারবে না। তো ধারাবাহিকভাবে এই ফর্ম ফিল আপ সংক্রান্ত আরও একটা ভিডিও আমরা আমাদের ইউটিউব চ্যানেলে দিব, আশা করছি সেটার মাধ্যমে তোমরা ক্লিয়ার হয়ে যেতে পারবে। এটা ডাউনলোড লিঙ্ক আমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং প্রথম কমেন্টে দিয়ে দিব, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। শিক্ষার্থী বন্ধুরা, ফর্ম ফিল আপের নোটিশ দিয়েছে মানে তোমাদের পরীক্ষা নির্ধারিত সময় নভেম্বর মাসেই হতে যাচ্ছে, এটা নিয়ে আর কোনো কনফিউশন নাই। সো প্রস্তুতি নিতে থাকো। হ্যাঁ, আমাদের একদম সর্বশেষ একটা প্রাইভেট ব্যাচে ইংলিশ কম্পালসারি এবং বিজনেস কমিউনিকেশন স্টুডেন্টদেরকে পড়ানোর জন্য আমরা ভর্তি নিচ্ছি। তোমরা যারা চাও আমাদের এই ব্যাচটাতে ভর্তি হতে পারো, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই যোগাযোগ করো। সেই সাথে অনার্স দ্বিতীয় বর্ষের প্রত্যেকটা ডিপার্টমেন্টের প্রত্যেকটা সাবজেক্টের একদম শেষ মুহূর্তে চূড়ান্ত সাজেশনগুলো রেডি আছে, তোমরা চাইলে সংগ্রহ করে নিতে পারো। ভালো থাকো সবাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।